মেঘলা ভাব এখনই কাটছে না, মাঝে মাঝে বৃষ্টি চলবে, সঙ্গে থাকবে ঠান্ডা দাপট। পরিস্থিতি বদলাবে কবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত চার দিন ধরেই আকাশের মুখ ভার, স্যাঁতস্যাঁতে ভাব, তার মধ্যে হালকা শীতস্রানে হাওয়া, ফলে একদিকে মেঘলা ভাব, তার সঙ্গে ঠান্ডা। আগামী কয়েকদিন এমনই পরিস্থিতি দেখা যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন এখনই মেঘ কাটার সম্ভাবনা নেই, সঙ্গে ঠান্ডাও থাকবে। কলকাতাতেও সকাল থেকে মেঘে ঢেকে রয়েছে আকাশ, দুই এক পলসা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। শহরের রবিবার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক, তবে সর্বোচ্চ তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ছয় ডিগ্রি কম। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশাও থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চার দিন এমনই পরিস্থিতি থাকবে এই জেলাগুলিতে। তারপর আগামী সপ্তাহের শেষের দিক থেকে পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া পরিষ্কারই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দার্জিলিং হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে রবিবার। তারপর আকাশ পরিষ্কার হবে। আবার পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি এই জেলায় কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আবহাওয়া পরিষ্কারই থাকবে।